সব বাসি কাজ সেরে এসেই মানুকে আয়রন ওষুধটা দিয়ে দিলাম। দেখো মানুর কিন্তু আয়রন ওষুধ আমি একদিনও মিস করি না, সব কাজের আগে কিন্তু মানুর আয়রন ওষুধ। আজকে সেটার ব্যাপারেই সব কিছু বলবো।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, তোমাদের মানুষরাও মোটামুটি আছে, বাবাও মোটামুটি আছে। এই যে এখন বাজে 8:30, ভাত বসিয়ে দিয়েছি চা খেয়ে। আর এখন বাসন তো সব মাছ সব বাসি কাজ সারা হয়ে গেছে, তা এখন সব গোছাবো। ভাতও হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি প্রেসারে, ডাল করব আর হচ্ছে কাঁকরোল ভাজবো, পটল ভাজবো। সকালবেলা ভেবেছিল মাছ আনবে, আমাদের ওই বাজারে কে মারা গেছে বললো, বাবা সকালে বাজারে গেছিলো, বললো কে মারা গেছে, বাজার আজকে নাকি বন্ধ, কোনো মাছ নেই। তারপরে এই সামনের থেকে একটা দোকান আছে, ওই দোকান থেকে আবার মাংস নিয়ে এসছে। তা মানুও বলছে যে মাংস ভালো লাগে না, আমিও বলছি মাংস ভালো লাগে না, এখন নিয়ে এসে আর কি করা যাবে, রান্না তো করতেই হবে, তাই না? হ্যাঁ, না না কিছু না। তা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে এই বাসনগুলো গুছিয়ে ডালটা সম্বাদ দিয়ে নিই, প্রেশারে সিটি পড়ছে।
রান্না তো আগেই বসিয়ে দিয়েছি। আর আকাশটা দেখো, মানে সকালবেলায় একদম সুনু পাউডার মেখে রেডি, মানে কতক্ষণে আসবে। কারেন্টটা চলে গেছে, কেমনটা রাগ ওঠে। মানুকে চার্জারটা জ্বালিয়ে দিলাম, ও পড়তে বসে গেছে। তপু আবার ফোন করলো যে বোন তাড়াতাড়ি আসবো পড়াতে? বললো হ্যাঁ দাদা আমি ফিরেই আছি, তুমি ঘরে আসো, মানে আজকে কেউ পড়াতে আসবে না, শুধু তপুই আসবে, সকালবেলা আর কোনো মাস্টারমশাই আসবে না। তো এদিকে তপু তাড়াতাড়ি আসবে যেহেতু, আমি ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, মানুকে তো খাওয়াতে হবে, আর বৃষ্টিও চলে আসবে। বাবা যেন তার মধ্যে কোথায় গেছে। সকালবেলা বাজারে গিয়ে একবার মাংস এনেছে, দোকানে ছিলাম। আর যেদিনকে দোকানে থাকি সেদিনকে আমার বাড়ির কাজ কিচ্ছু করা হয় না। তা সকাল থেকে আজকে দোকানে এক একবার লোক আসে, গ্রামের দোকান জানোই তো, কেউ ডিম নিতে আসে, কেউ তেল ডাল এরকম নিতে আসে। তাই একটা দিদি এসেছিলো আমাদের বাড়ির পাশে, একটা না দুটো দিদি ছিল ওখানে। তা দিদির মেয়ে হচ্ছে গল ব্লাডারের অপারেশন হয়েছে, তো কত টাকা খরচা হয়েছে, কারণ আমি কিছু ভিডিওর মধ্যে দেখি যে সিএমসিতে অনেকে বলছে গল ব্লাডারে পাথর হয়েছে, বলছে 1 লাখ 1.5 লাখ লাগবে। তাই আমি দিদিকে জিজ্ঞেস করছিলাম, দিদি তোমার মেয়ের অপারেশন করেছো কত লেগেছিলো? বলছিলো 6,000 টাকা, সব খরচা দিয়ে ওষুধপত্র দিয়ে 40,000 টাকা মতন লেগেছে, গল ব্লাডারের অপারেশন হয়েছে। এই যে দুই দিদি মিলে কথা বলছে, একজনের হচ্ছে স্বামীর 15 দিন হলো অপারেশন করেছে, আর এই দিদির মেয়ের 1 বছর হলো অপারেশন হয়ে গেছে, আবার ওনার স্বামীরও হয়েছে। তা আমি সেটাই জিজ্ঞাসা করছিলাম, আমি বললাম না আমি ভিডিওর মধ্যে দেখছিলাম যে কেউ কেউ বলছিল যে 1.5 লাখ 1 লাখ লাগে, আমি দেখছিলাম আমাদের সিএমসিতেই করাচ্ছে, আমি ভিডিওতে দেখছিলাম তাদের, তাই জিজ্ঞাসা করছিলাম একটু দাঁড়িয়ে। তাই বললাম তোমরা কথা বলো, আমি রান্না বসিয়ে দিয়ে এসি। আর কতবার যে গ্যাস বন্ধ করে যেতে হয় দোকানে, আর কি বলবো। তা যাই হোক মানুকে খাইয়ে দিলাম। আর এই যে ডাল, কাঁকরোল ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে সকালবেলার খাবার। আর মাংস এনেছে, মাংস রান্না করব। মানে ভাতটা দিতে আমার লেট, বৃষ্টিটা আসতে কিন্তু একদমই লেট করেনি। মানুকে সঙ্গে সঙ্গে দেখো যে তপু পড়াতে এসে ওর স্কুটিটা ভিজছে, মানে এত জোরে বৃষ্টি আজকে, সব থেকে মনে হচ্ছে যেন বেশি বৃষ্টি হয়েছে, একদম জল জমে গেছে। আগে তো পুরো আমাদের বারান্দা অবধি জল জমে যেত উঠানে মাটি ফেলাতে, তাই এখন আর জলটা মানে আসে না। আমি বারান্দায় বসে থাকতে পারছি না, এত ছাট আসছে, মানে আমি ভিজে যাচ্ছি পুরো। একটা ঘর তো মানে ভীষণ সমস্যা হয়, কিছু করার নেই, তবু এখানে বসে আছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তা ভাবছি কি যে সব কিছু কাটাকুটি করে নিই, মাংস রান্না করব, বসে তো রয়েছি। প্রায় 2-3 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। এখানে বসে বসে মাংসের জন্য একটু রসুন, পেঁয়াজ, আলু সব কেটে নিলাম। আর জানো তো আমরা খুবই হালকা মশলা দিই, দুটো তিনটে লঙ্কা দিয়ে দিই। এই হচ্ছে মশলা। আর এই যে আলু কেটে নিয়েছি, মাংস টাংস ধুয়ে সব রেডি করে রেখেছি। আর মানে তপু এসেও আজকে ফেসে গেছে। তারপরে তপু পড়িয়ে বাইরে অনেকক্ষণ তপুর সাথে গল্প করলাম ওই পড়াশোনার ব্যাপারে। তারপরে আমাদের যে জায়গাটা বিক্রি করেছি এটাও জিজ্ঞাসা করছিল যে এবার বাড়িঘর সব কিছু ঠিক করো। আমি বলছি এত ঋণ হয়ে রয়েছে কি করে করব। তারপরে মানুকেও অনেক বুঝালো যে দেখ বোন, ভালো করে পড়াশোনা কর, তোর মা বাবার, তুই ছাড়া তোর মা বাবার আর কেউ নেই, তুই যদি ভালো করে না পড়াশোনা করিস কি করে কি হবে, এইভাবেই তপু ওকে বোঝাচ্ছিল। তা যাই হোক, এদিকে দেখো এই গাছটা একদম বৃষ্টিতে হেলে গেছে। বাবা আমি কাটতে গেছিলাম, তা বাবা বলছে আমার কাছে দে দাওটা আমি কেটে দিই। তা বাবাই আবার কেটে দিল, দেওয়া গাছ না কি গাছ বলে। আর ওই যে খুঁটিটা দেখছো ওটাই কিন্তু আমাদের সীমানা ওই পর্যন্ত। তা আমি বাবাকে বললাম একবারে গর্তই ফেলে দাও। বাবা বললো কি হ্যাঁ। আমি বলছি এখানে সামনের পরে রাখবো না, নোংরা লাগে, বর্ষাকালের দিন তো। বাবা বলছে হ্যাঁ ওই পাশেই ফেলে দেবো। তোমরা যে এই যে আয়রনের ওষুধের কথা বললে না, দেখো মানুকে কিন্তু প্রত্যেক দিন ওষুধ খাওয়ায়, কিন্তু ডাক্তার বলেছে ওকে আয়রন বা বলছে সব কিছু খাবে ঘরের খাবার, তোমরা তো জানো। কিন্তু তবু অনেকেই কমেন্ট করেছো যে আয়রন জাতীয় জিনিস ওকে এখন বর্তমানে দিও না। আমি আয়রন জাতীয় জিনিস তোমাদের কথা শুনে তোমরা কিন্তু দেখেছো প্রত্যেকদিন দুটো করে লেবু দিই, ডালিম কিন্তু একদমই দিই না, কিন্তু ডাক্তার বলেছে যে সব খাবে, কারণ ওর গ্রোথ হতে হবে, তারপরে হিমোগ্লোবিন উঠতে হবে। তা বলছে যে না, ডাক্তার বলছে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নেই, হ্যাঁ ডালিম খেতে পারবে। আমরা তাও জিজ্ঞাসা করেছিলাম, তবু কিছুই দিচ্ছি না এখন বর্তমানে আয়রন জাতীয় জিনিস, ওই শুধু একটু মাছ আর মাংসটা। এই যে মানু ভালোবাসে, আজকে কিন্তু মানু বলছে আমার না মাংস খেতে ইচ্ছা করছে না দাদু আজকে এনেছো, তা নিয়ে এসে যখন আর কি করা যাবে। তা মানুর তো একটার মধ্যেই খাইয়ে দিয়েছি, বাবা আর আমি খাবো। মাংস ছিল আর ডাল ছিল, আর পটল ভাজা কাঁকরোল ভাজা তো সকালবেলায় খেয়ে ফেলেছি। তা মানু হচ্ছে 2 পিস মাংস আর 1 পিস আলু দিয়ে ওকে ভাত মাখিয়ে দিয়েছি। আর ডালটাও কোনোদিনই পছন্দ করে না, মুসুরির ডালটা প্রচুর পরিমাণে কিন্তু আয়রন। কোনো দিনও আমাদের বাড়িতে মানে আগে তো রান্নাই করতাম না, মানুর বিএমটির পরে রান্না করি, ওই যে বাবা জানোই তো 365 দিনই ডাল লাগে। আগে মুগ ডাল আর মটরের ডালটা বা বিউলির ডাল এইসব ডালগুলো আমাদের বাড়ি বেশি হতো। আর মানু বলে মা আমি তো মুসুরির ডাল আগাগোড়াই খাই না, আমার তো ভালো লাগে না, তুমি দাদুকে ডাল করে দিও, আমার জন্য না করতে হবে না। দেখো ওই ডাক্তার যেহেতু বলেছে যে ও আয়রন জাতীয় জিনিস না খেলে গ্রোথ হবে না, তো দিই না, কিন্তু কি করা যাবে। ওই কিছু কিছু যেটা খাবে সেটাই আয়রন, থোর মোচা কাঁচকলা, মানে থ্যালাসেমিয়াদের প্রচুর সমস্যা জানো না, যাদের বিটা থ্যালাসেমিয়া মেজর তারা জানে যে মানে কি সমস্যা, কি খাওয়াবে না, ডিমের কুসুম আয়রন, মানে কি খাবে না, যা খাবে কুলেখাড়া, মানে সবই আয়রন, সবই ওদের বারণ হয়, তবুও আমি দিচ্ছি না। যাই হোক এই দুপুরবেলা খেয়ে দিয়ে শুলাম। আর আমার ভাসুরের মেয়ে 5টার সময় এসছে, মানু ঘুমের থেকে ওর দিদি এসে ডেকে তুললো। আমিও আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম ফোনটা সাইলেন্ট করে। তা ওর দিদি কি একটা গান চালিয়ে দিয়েছে। মানুর কিন্তু ছোট থেকেই নাচের খুব ইচ্ছে ছিল, তোমাদের আগের ভিডিও বলেছি, মানুকে 2.5 বছর বয়সে নাচের স্কুলে দিয়েছিলাম। তা ওর বাপির জন্যে এইটা আমি আর শখ পূরণ করতে পারিনি। তারপরে আবার 2020-21-এ ভেবেছিলাম গোবরডাঙ্গাতে দেবো, তারপরে আবার স্প্লিং অপারেশন হলো, তারপরে বিএমটি করে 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 এই অবধি শেষ হয়ে গেল। কিন্তু ওর নাচটা আগাগোড়াই ইচ্ছা ছিল, এখনও অনেক কান্নাকাটি করে যে আমাকে তোমরা নাচটা শেখালা না, শিখতে দিলে না। কিন্তু সেটা একমাত্র শুধু ওর বাবার জন্য। ওর বাবার কথা হচ্ছে আমার মেয়ে সন্তান নাচ শিখবে না, মেয়ে সন্তান কি বা ছেলে সন্তান কি। হ্যাঁ, আর আমাদের রানীর তো কোনো কথাই হবে না, রানী যেই একটা কোনো জিনিস যদি মোবাইলে দেখে সঙ্গে সঙ্গে সেই নাচটা তুলে ফেলতে পারে কিন্তু। আর রানী তো এবার কলেজে ভর্তি হয়নি, কোন কলেজে হবে এখনও ও ডিসাইড করেনি, বারাসাত হবে না গোবরডাঙ্গা হবে না হাবড়া হবে। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, কারণ সন্ধ্যের পরে মানুর দাঁত দিয়ে খুব ব্লিডিং হচ্ছিল, আমি আর ভিডিও করিনি, কারণ মেয়ে অসুস্থ থাকলে আমার ভিডিও করতে একদম মন চায় না, মনে হয় যেন কি এত কষ্টের পরে আমি হেরে যাব না তো, খালি সবসময় এটাই মনে হয়। যাই হোক সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকে ভিডিওটা খুবই ছোট হলো, কালকে মানু ভালো থাকলে অবশ্যই।